এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা আপনাকে আমি যে মৌল লিখে দিলাম এগুলো হচ্ছে দ্বিপরমাণুক। অর্থাৎ সিঙ্গেলভাবে যদি কখনো সিঙ্গেলভাবে যদি কখনো hydrogen কে বসান তাহলে মাস্ট আপনি এইচ টু দিয়ে বসাবেন। কেন? তখন তারা দুইটা hydrogen এর পরমাণু একসাথে যুক্ত অবস্থায় থাকতে চায়। তাহলে কোনো জায়গাতে নাইট্রোজেন আলাদাভাবে লেখার প্রয়োজন পড়ছে তাহলে এন টু আকারে লিখবো, কোনো জায়গাতে অক্সিজেন আলাদাভাবে লিখতে হচ্ছে তাহলে অবশ্যই ও টু দিয়ে লিখবো, অবশ্যই ও টু দিয়ে লিখবো। আমরা জাস্ট ও লিখবো না, ও টু দিয়ে লিখবো। এফ টু দিয়ে লিখবো না, আলাদাভাবে লিখতে হলে এফ দিয়ে লিখবো না, এফ টু দিয়ে লিখবো আমরা my dear student. হ্যাঁ, তাহলে এখন এই যে দ্বিপরমাণু, ওটাই my dear student যারা যখন সিঙ্গেলভাবে বসে তখন মাস্ট দুই দিয়ে দুই দিয়ে দিয়ে বসে। বাট অনেক সময় দেখবেন যে দেখেন এই যে এইচ এফ আছে, দুটো পাশাপাশি আছে, দেখেন আমরা কিন্তু এখানে এইচ টু এফ টু লিখতে পারবো না। কেন? তখন তারা সিঙ্গেল নাই, তারা রাসায়নিক বিক্রিয়াতে আছে, অর্থাৎ hydrogen ফ্লোরাইড, hydrogen ফ্লোরাইড, অর্থাৎ এখানে hydrogen ও আলাদা না, Fluorine ও আলাদা না, বরং তারা দুইটা যুক্ত হয়ে আছে। এখানে আবার তখন টু টু দিয়ে লিখতে হবে না, আলাদাভাবে আমি hydrogen লিখছি কোন একটা জায়গাতে, তাহলে অবশ্যই এইচ টু দিয়ে লিখতে হবে। এটা দ্বিপরমাণুক মৌল, এটা দ্বিপরমাণুক মৌল, তাই অবশ্যই এখানে এইচ টু এভাবে লিখতে হবে। তাহলে দ্বিপরমাণু চলে গেল।